নিজে বিক্রি করেন ব্যাটারিটা এরকম প্যাকেট দেওয়া থাকবে এরকম।
নিজে 20টা 50টা মডেলও খাই। এটা আমার জানা মতো
ইমরান ভাই এখানে প্যাকেট সহ মানে মিশবে, মিলে যাবে।
ভাই, শুধু কম হলেই তো না, মার্কেট চ্যালেঞ্জ প্যাকেট। এই যে আপনার উপরে 53, 54, 55।
হ্যাঁ, যারা সরাসরি চায়নার ইম্পোর্টারের থেকে মোবাইল ব্যাটারি সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে হিউজ কোয়ালিটির মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে এবং তারা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে। তাদের কাছে নোকিয়ার যে মোবাইল ব্যাটারিটা রয়েছে এটা 35 টাকা থেকে দাম শুরু হয়েছে। এছাড়া অন্যান্য আরও বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলের মোবাইল ব্যাটারি রয়েছে, মানে Samsung, Oppo, Vivo, Xiaomi, Huawei, Realme সকল ধরনের ব্যাটারি পাবেন। পাশাপাশি আইফোনের 12 প্রো ম্যাক্স পর্যন্ত মোবাইল ব্যাটারি কালেকশন তাদের কাছে রয়েছে। সো যেই কোনো মোবাইল ব্যাটারির প্রয়োজন হোক পাবেন। স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন, ওয়্যারলেস হেডফোনের ব্যাটারি পাবেন আপনারা, বিভিন্ন সাইজের ছোটো বড় অনেক ব্যাটারি কালেকশন রয়েছে। বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি।
মানে বলতে এই যে আপনি 800 এমএস আগে বেশি 70 টাকা 75 টাকা, অনেক বর্তমান ধরবো 56 টাকা, শুধু 56 টাকা।
দেখান। 800 mAh 100% original.
800 100% double আইসি মাল চেক করে দেবো। আর
আর এটা কি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে?
এইটাই গ্যারান্টি দিয়ে আমরা নিজের 90 টাকা বিক্রি করি, 90 টাকা নিজেই বিক্রি করি, 90 টাকা।
নিজে বিক্রি করেন 90 টাকা, আর কাস্টমারের কাছে কত?
কাস্টমার বেশি 56 টাকা।
56টা, কিন্তু গ্যারান্টি দিবেন না আপনি।
কোনো তবে গ্যারান্টি আছে, দোকান ইনটেক ফুল চেঞ্জ পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটার প্যাকেট প্লাস আপনার সবকিছু দিয়ে দিবেন তো?
প্যাকেটে এক্সট্রা নিলে 3 টাকা, প্যাকেটের দাম ধরে নিই আর কি, যে আমার নামে প্যাকেট।
প্যাকেট তো আপনার দোকানের নামেই থাকবে, আপনার ইমরান টেলিকম নামে থাকবে।
শুধু আপনি নোকিয়ার সাথে প্যাকেট নাই, আর সব মাল লাগে এই প্যাকেট আমি ফ্রি দিয়ে দেবো।
বুঝতে পেরেছি, ওকে। আচ্ছা, এরপরে
তারপরে আপনার যে 25 বিআই, যেটা কাস্টমার জনগণের জানে বেশি কমন মাল আর কি, এটা তো আপনার একটা মডেলে 10টা 20টা 50টা মডেলও খায় এই মডেলটা দেওয়া।
হ্যাঁ কমন মডেলগুলো দেখেন, যেটা একটা দিয়ে অনেকগুলাতে সেট আপ করা যায়, 10টা 20টা 50টা মডেলও সেট আপ করা যায়।
এটা 50টা, আমরা 50টা বলি আর কি। এটা আমরা অনলি ধরুন 95 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
95 টাকা করে, 95।
100 দোকান খুঁজে আমার কাছে তারপরে আসতে হবে এই ব্যাটারি নিতে হলে।
টোটাল কয়টা মোবাইলে সেট আপ করা যাবে এই ব্যাটারিটা?
এটা আমার জানা মতো একবার নিম্ন নিচে 50টা চেটে খাওয়াইতে হবে ব্যাটারিটা।
নিচে 50টা মডেলে, বুঝতে পারছি।
এটাতে আপনার স্যাম্পনিও আছে, দেখতেছে একই রকম স্যাম্পনি, একই মাল,
সেম ব্যাটারি, ওই শুধু উপরে স্টিকারটা লাগানো হয়েছে, বুঝতে পেরেছি।
স্টিকারটা চেঞ্জ আর কি। অনলি 95 টাকা। এটা আপনার প্যাকেট সহ, আমাদের দোকানের নাম প্যাকেট দিয়ে দেবো আর কি ফ্রিটা।
95 টাকা প্যাকেট সহ। হ্যাঁ, বুঝতে পেরেছি। এরকম প্যাকেট দেওয়া থাকবে এরকম, তাহলে আপনার এরকম প্যাকেট দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
তারপরে আপনার D69 আছে, D69 এটা 6টা মডেল লেখা আর কি, D69, 40, D41, এটা দেবো আপনার 95 টাকা।
D69, এটা কত করে নিচ্ছেন? মানে 6টা মোবাইলে সেট আপ করা যাবে এক ব্যাটারি।
জি, একটা ব্যাটারি দেওয়া। এটা আমরা আগে 110 টাকা 105 টাকা বেচছি মাল, বর্তমান মালের ট্যাক্স কম, মাল কিনেও কম, আমরা লাভও কম করবো, সীমিত।
তো মার্কেটে অন্যান্য মালে তো রেট বাড়ছে,
ভাই মাল বাড়ছে, আমার মাল রেট কমছে।
আপনার মালের রেট কমছে সিরিয়াসলি।
জি সিরিয়ালস। হ্যাঁ, তারপরে যে আপনার ইয়ে আছে
যাই হোক, ভালো হলে ভালো, কমে জানি কাস্টমার নিয়ে জানি মজা পায়, ঠিক আছে ইমরান ভাই?
ভাই, শুধু কম হলেই তো না, জিনিস বেচা মজা হইব।
এখানে আপনি যেভাবে দেন সমস্যা নাই, কাস্টমার নিয়ে একটা ফোন ব্যবহার করে জানি মজা পায়, এই আর কি আমার কথাটা ওইখানে।
এই যে আপনি দেন D47, Q35, L19, এটা তিনটা মডেল, একই সেলের মাল আর কি, তিনটা তিন কোয়ালিটির মাল।
হুম হুম বুঝতে পারছি।
এটা তো আপনার 95 টাকা, অনলি 95 টাকা অরিজিনাল মার্কেট চ্যালেঞ্জ, প্যাকেট সহ 95 টাকা।
95 টাকা প্যাকেট সহ ফুললি, বুঝতে পারছি। ওকে, এটা অনেক কমন মডেল, অনেক সেটে সেট আপ করা যায় এটা।
কমন মডেল, এটাও আমরা অনেকগুলো মডেল। D D82, এটা আপনার নতুন মডেল আর কি, নতুন মডেল D82, এটা আমরা অলরেডি যাতে 95 টাকা।
অনলি 95 টাকা,
মার্কেটে কোনো জায়গায় 100 টাকা 110 টাকা ধরো, আমি অলরেডি 95 টাকা।
মানে কম রেট আছে। যদি 2 মাস পরে কেউ কল দেয় তাহলে তো আবার বলবেন না যে একবারে 110 টাকা হয়ে গেছে।
ভাই মাল আপডাউন হইতে পারে, আর কমতে পারে আশা করি।
কমতে পারে সেটা জানি, বাট রেটটা কমে দেন, কাস্টমার ভালো রেসপন্স দিবে, এটুকুই।
আর এই যে L25i, এটা তো আপনি 16-17টা মডেল খায়, L25i 17টা মডেলে ইয়া করতে পারবে, খাওয়াইতে পারবে আর কি।
হ্যাঁ, 16-17টা ব্যাটারি ব্যবহার করতে পারবে, মানে মিশবে, মিলে যাবে ওটা অলরেডি।
জি জি জি, এটা আপনি অনলি 105 টাকা ধরবো, প্যাকেট সহ 105 টাকা।
105 টাকা করে ধরবো। ওকে, বাটন মোটামুটি স্যামসাং এর, হ্যাঁ NFC নিয়ে বলি।
মাল দেখায় স্যামসাংয়ের NFC গুলা, যেমন স্যামসাংয়ের যে NFC গুলা, যেমন আমরা তো রেট দিলে কাস্টমার বুঝবো না এই মালের এতটা রেট, একটা আইডিয়া থাকবে। আপনাদের J7 বড় মালের আর কি, J7 ভিতরে পিন, ভিতরে পিন ডাবা পিন আর কি।
হ্যাঁ
আর যেটা বাসা পিন এটা মনে করো নর্মাল মাল, এটা আমার বাংলায় NFC বানায় আর কি।
হ্যাঁ, এটা মানে বোঝার একটা কৌশল আর কি, এটা আমি আগে জানতাম না।
জি জি জি, ভিতরে পিন আর কি।
এটা ভিতরে পিন,
এই যে আমি দেখাই যে আমার কাছে আছে নর্মাল NFC, এই যে আপনার উপরে উপরে পিন।
এটা বাইসে থাকবো, আর যেটা ভিতরে থাকবো এটা অরিজিনাল, ভিতরে থাকবো।
জি জি, যেটা অরিজিনাল অরিজিনাল ভিতরে থাকবে অরিজিনাল। জি,
এটা কি 100% কাজ করে?
100% 100%। আপনি যদি সেটের মতো ব্যাকআপ না দেন এই ক্ষেত্রে চেঞ্জ পাবেন।
এটা আমার জানা ছিল না, তারপরে হয়তো বা জেনে রাখলাম আর কি আজকে থেকে। দেখা যাক নেক্সট টাইম থেকে রিভিউ টিভিউ করলে।
এটা আপনার ধরুন 280 টাকা। আর যেটা না বাংলা NFC নেবেন এই ক্ষেত্রে ধরুন 230 টাকা।
280 NFC, এনএফসিতে তো 0% বন্ধ হবে, এটা গ্যারান্টি পুরো সেট সমস্যা।
জি জি, আর 530 নর্মাল NFC যেটা আর কি, যেমন বাংলাদেশে ফিটিং, এটা ধরুন আপনার 190 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, 109 NFC বলতে গাইস কি বোঝাইতেছে আমি, এনএফসির ব্যাটারিগুলো অনেক ভালো, মানে এটা আপনার চার্জ ভালো যাবে এবং এটা হচ্ছে আপনার 1% হয়ে বন্ধ হবে সেট।
ভালো, এটা চার্জ বেশি থাকবে আর কি।
মানে অনেক সময় আছে না 10% 20% ফোন বন্ধ হয়, এরকম কখনো এরকম কমপ্লেন এই ব্যাটারিতে নাই, এজন্য এটার NFC নামে ডাকে সবাই আর কি।
বা এই যে আপনার রেবন যেগুলো বলেন আর কি, ওনাদের রেবন নিয়ে চিন্তিত আছে আর কি, Charge কম থাকে আর কি।
BN54, BN47। হ্যাঁ
আপনার যে BN 53, 54, 55, BN 4 46, এগুলো যত
হ্যাঁ, আচ্ছা ভাই, এই ব্যাটারিগুলো অনেক সময় দেখা যায় বিভিন্ন সেটে সেট আপ করলে ব্যাটারি ফুলে যায়। সো দেখা গেল লাগাইছে 7 দিন হয়েছে আপনার কাছ থেকে ব্যাটারি নিছে, ফুলে গেছে, তখন কি করবে?
এটা আমি ফুলার কারণ বলে দিই, এটা ফুলার কারণ কি আমি জানি ভাই, আমিও এটা এটা ইয়া নিছি কীভাবে এটা ফুলে, যেমন আপনার সেট গরম হইলে, আবার আপনার সেট গরম হইলে চার্জ দিলে আবার ব্যাটারি ফুলবেই, আপনার সেট চার্জার সমস্যা থাকলে
আমি নিজেই ভুক্তভোগী ছিলাম এক সময়। হ্যাঁ, সেটা বলেন আপনি। হ্যাঁ, সেটে সমস্যা থাকলে, হ্যাঁ আবার চার্জারের সমস্যা থাকলে ফুলে, কিন্তু ঘটনা হলো 2 দিন যাবত দেখা গেল একদম 2 দিন হয়েছে ব্যাটারিটা সেট আপ করছে, 2 দিনে ফুলে গেছে, ওই সময় আপনি কিভাবে হ্যান্ডেল করবেন?
এক সপ্তাহের গ্যারান্টি, ফুলের মাল ডাইরেক্ট চেঞ্জ, এক সপ্তাহের গ্যারান্টি রেবন।
এক সপ্তাহে যদি ফুলে যায় তাহলে রেবন মাল চেঞ্জ করে দেবেন।
জি জি,
আর বুঝতে পেরেছি। আর এই বিএন এগুলো মোটামুটি কত টাকার মধ্যে রেঞ্জ আপনার এখানে
এটা আপনার 520 টাকা অরিজিনাল, 520,
অরিজিনাল? মানে এটা রেঞ্জটা শুরু হয়েছে কত থেকে এবং শেষ হয়েছে কত থেকে?
450 থেকে শুরু, 550।
একবারে 550, 800 900 টাকার ভিতরে কি রেঞ্জ আছে?
জি, ওগুলো আছে আপনার যেগুলো দামি সেটগুলো আপডেট যেগুলো, সেগুলো আপনার দামিগুলো আছে আর কি।
হ্যাঁ, দামিগুলাই বলতেছি, দামিগুলা যেগুলো আছে।
পানি রেট
আইফোনে পানি রেট তো দিতে আছেন, কিন্তু পানি রেট তো বলেন না, পানি তো 30 টাকা লিটার মিয়া, আপনি তো পানি রেট দেন
না ভাই, পানি খেতে লাগে 2 টাকা, প্রস্রাব করতে লাগে 5 টাকা। কথা বুঝছেন?
না ভাই, হিসাবটা অন্যদিকে।
হিসাব বুঝতে হইব। এগুলো এর নাম গুলিস্তান। জিনিস বালা চাইবেন বালা পাইবেন।
ভালো জিনিসের তো দাম আছে, এটা সবাই জানে। এই আইফোন কত, এটা মডেল কত?
এটা আপনার আইফোনের যেটা আর কি, এটা হচ্ছে আপনার 6G, 6G, এটা ধরো আপনার 420 টাকা, 6SSG 420 টাকা, একবার অরিজিনাল।
6G, 6S আর কি, 6S 420 টাকা। ভালো কোয়ালিটির হইব, ব্যাটারি হেলথে তো কোনো সমস্যা দেবে না, একবার নাই মারবো না।
এটা 100% হেলথ, 100% হেলথ। এবার আপনার বসুন্ধরা যমুনা এই মালি মনে করে নিয়ে 1000-1200 টাকা বিক্রি করে, মার্কেট চ্যালেঞ্জ রেট।
ওরা ফিটিং করে বিক্রি করা আর কি, লাগিয়ে বিক্রি করে সব সময়।
জি জি জি। তাহলে আপনি যে 5S, এটা ধরুন আপনার 380 টাকা।
5S, 6S। আচ্ছা আইফোন আপনি কত পর্যন্ত ব্যাটারি আছে আপনার কালেকশনে?
আইফোন 1300 টাকা আছে, 1300 টাকা। আইফোন
2300 টাকা না, মানে আইফোন কত পর্যন্ত? 14 15, 14 প্রো পর্যন্ত আছে, 11, 12, 13।
14 প্রো আছে, 14 প্রো 11 13 সবই আমাদের কাস্টমার সবই আছে।
আচ্ছা এগুলোর প্রাইসগুলো একটু বলে দেন, মানুষের লাগে।
ওইটা যেটা আমার 14, যেটা 14 প্রো এটা 1350 টাকা। আর যেটা আপনার 11 আছে একটা নর্মাল 1350, আর 12টা 1750 50 জি আছে।
1350, 14, 1300, 12টা 1750 এবং 2350 পর্যন্ত আছে প্রো ম্যাক্সের গুলা যেগুলো থাকে।
তবে আপনারা যে নিতে আগ্রহ থাকেন যেটা অরিজিনাল বিশ্বাস করে নিতে চান, আমাদের অরিজিনাল যেটা চাইবেন ইনশাল্লাহ এটাই পাইবেন। আইফোনও তো আর কম দামি সেটগুলো না, 1 লাখ টাকার উপরে সেট। তবে আপনারা 1.5 লাখ টাকার সেট আপনারা যদি ভালো চান আমাদের সাথে যোগাযোগ করুন।
1 লাখ, 1.5 লাখ টাকা করে, বুঝতে পারছি। সো গাইজ, সময় সাপেক্ষের কারণে সব ধরনের ব্যাটারি নিয়ে আসলে আপনাদের দেখানো হলো না। এছাড়া অন্যান্য আরও অনেক কোম্পানি অনেক মডেলের মোবাইল ব্যাটারি ব্যাপক কালেকশন রয়েছে। এক দুই পিস খুচরার জন্য সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে কুরিয়ারে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আর আমার চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।